যে হ্যাঁ পায় না, পরে মোবাইল আর পাইছাল না। পরে অগটি মেরি আছে না, পরে আইছে, আয়া খাইলো, খেয়ে পেও পরে বেকে মনে করো যে এই ধূমপান টুমপান করলো, কইরা পরে আমারে নিয়া যাবো দোকানে, কয় আসো দোকানে যাই। ও ভাবে আমি ও ভাবে, এখন আগে তো সেই খাতির জমা গেছে। ওই যে তাও কবে আমি কই, ওই যে একদিন হলো ওই যে বট গাছের নিচে রাইতে তুমি আর ইমরান আমারে কইলা যে তাহলে নিয়ে হোগা, তোমরা হলো বট গাছের উম্বর আসিলা, তোমরা আবার আলাপ করছিলা যে
নাম হয়েছে
কিন্তু গরু না শুরু করছা।
ওরো হালাই নিয়ে আবো না ই করবো না, মানে এরকম করে তোমরা কইছিলা। পরে আমি মনে হয় এই ঢোকাই নিয়ে আসছিলাম ওতে সেদিনকা। পরে আমি যে তঙ্গটি মেললো আমার এটা মনেই নাই, সারাদিন কাম করছি, সারাদিন আমি পিয়াস ভাইয়ের অ্যাক্টিভে ছিলাম, এখন আমি আর এনে নাই, আমার এই অন্যরকম।
কোন তো বেশি খারাপ যাবে
পিয়াস ভাইও জানতো, পিয়াস ভাই তো কইছেই, কয়বারে রাইতে হইলে আর খুঁজা পাই না, ও আছে ওর ভাবে কনে না কনে। পরে মনে করো যে এই অন্য টিমের লোকের নাগে সেই এনজয় মিনজয় নিয়ে একটার গলায় ভাগেরা দইরা আমার মতো আমি পুরা আমার যেটা ঘুরতাইছি ধন পারে গেতাইছি।
মিয়া
হ্যাঁ হ্যাঁ সেই রকম পাগল আমি ভাবেই থাকছি। আবার হলো একটা আসাল বুলেট আছিল, বুলেট আর আমি বইয়া রইছি, বুলেটের সামনে থেকে একটা আমি দইরা গলা দইরা নিয়ে গেছি গা। জুয়েলা কয় কি বুলেট কয়, কয় ওই ওরা কনে গেল রে, কয় তুমি যা দেখা হোগা আমি জানি ওরা কনে গেল, কয় আয় দেখা আহি। পরে বুলেট কয় কি, কয় না তুমি যাও আমি যাই না কি ওরাতে
এনে করা ভালো না। তো
জুয়েল খালি
মুখ
কোন সময় কারে
কি
শুনবো নাকি।
কারে মানে কইরা হালাবি পাগল হবি।
করছে যে কারা কোনটা নেই করে, জুয়েল ওটার পিছনে লাগছে যায় গেলি।
হ্যাঁ পরে এই অত্যন্ত ঘুরে টুরে আমি ভালোই ইয়ে গেছিলাম।
গান না আজকে মাথা হয় না তো।
জুয়েলের নাকি আরো সম্পর্ক মেয়ে কোনো কিছু যে ভালো খাইয়া প্রতিবারই তো খালি ভালো খাইছে, ওটা খাইছে, এটা খাইছে, আমরা তোর তো না পাই নাই অনুযায়ী ভালো টালো ভালো খাইয়াটাই আমি এখনো খালি কথা কইছি।
এই ভাই যে
তারপরেও আমি আমার ধান্দায় যেরম ভাবে ওন্দা ঘোরাঘুরি করছি, যেরম ভাবে ওখানে খাতির জমাইছি না,
কইরা লাভ কি হইলো?
খালি মনে করো জুয়েল যদি যে পিন না মারে তাহলে একবারে মনে করো যে তোমরাও দেখতা।